ভাই দেখতেছি এখানে যে কাজটা করতেছেন এটা কি কাজ আসলে?
এটা একটা নাম লেখা, ওই নামটা ঠিক করতেছি।
মানে ট্যাটু রিমুভ করতেছেন?
হ্যাঁ, ট্যাটু রিমুভ।
আচ্ছা ভাই, বিভিন্ন পার্লারে দেখা যায় বিভিন্ন ধরনের তীরের কাজ করা হয়, এইটার মধ্যে আর ট্যাটুর মধ্যে তফাৎটা কি?
ওগুলো ভুয়া, ওগুলোর থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন।
মানে কালি মানেই ট্যাটু?
হ্যাঁ, কালি মানে ট্যাটু।
দেখতে পাচ্ছেন যত্ন সহকারে কিন্তু কাজটা কিন্তু করা হচ্ছে। ওকে ভাই, কি এর আগে আসছিলেন?
আসছিল, দুইবার আসছে।
দুইবার। আচ্ছা, দুইবার আসছিল। দেখেন এখন কিন্তু মোটামুটি ওনার রিমুভ কিন্তু হয়ে গেছে।
কত পার্সেন্ট কালি উঠছে?
পুরোই উঠে গেছে, 90% উঠে গেছে।
আচ্ছা, 90% উঠে গেছে। এখন দাগটা আমরা মিলাই দেবো আর কি, খারাপ দেখা যায় এর জন্য।
ওকে, মানে সম্পূর্ণ একবার ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 90 ভাগ কালি উঠেই গেছে, আর আমরা এখন এটা মিলিয়ে ফেলাবো স্কিনের সাথে,
আচ্ছা, মানে স্কিনটা কি পুনরায় আগের অবস্থায় চলে আসবে?
আগের অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, এটার কোনো সাইড এফেক্ট নাই তো ভাই?
না না না, কোনো সাইড এফেক্ট নাই। সাইড এফেক্ট থাকলে তো বাঁচতই না।
আচ্ছা, অনেকেই তো বলে আপনার নিজের শরীরে ট্যাটু, আপনি কিভাবে মানুষের ট্যাটু রিমুভ করবেন?
মানুষ যা খুশি বলুক, আমরা আলোচনার বিষয়বস্তু, তাই মানুষ বলে, বলুক, বলতে দেন।
ওকে।
ওকে।